হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমার নেল এক্সটেনশনের ভিডিও নিয়ে।
এই হলো আমার কালার কালেকশন, দেখো আরও আছে এখানে, এইটার মধ্যে আছে, এগুলো সব এখন গুছাবো। ওফ, দেখো কতক্ষণ লাগে আমি জানি না। এখানে সব চারিদিকে সব রয়েছে, এখানে এগুলো সব এখন পরিষ্কার করা হবে। সেগুলো গুছালাম, অনেকগুলো কালেকশন আছে। আর এখানে আছে কতগুলো, এগুলো নেব না, শুধু এই কটাই নেব, যাব যেটা করে। সব গোছানো কমপ্লিট। এখন তাড়াতাড়ি করে মেশিনটা ঢুকাই, মেশিনটাই ভুলে যাচ্ছি নিতে। এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। আমার গলির থেকে একদমই কাছে, তো হেঁটেই চলে যাওয়া যায়, এই গলি আর এই গলি।
আমি চলে এসেছি আর কাজ করা শুরুও করে দিয়েছি। দেখো নেলসগুলো বসানো হয়ে গেছে, বাট এরপরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ মায়েরা সাজতে বসলেই বাচ্চারা কান্না শুরু করে, এটা নিয়ম। আর ও যেই পিকচারগুলো আমাকে পাঠিয়েছে সেগুলোই আমি ভিডিওতে দিয়েছি, আর আমার কোনো ছবি তুলতে পারিনি। আমার কাজ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো। সবাই ভালো থাকবে, টাটা।